আমার মা বাবা অনেক বড় একটা সম্পদ আমার মা বাবার কারণে আমি এই পৃথিবীর মধ্যে এসেছি আমরা হয়তো এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব কে কবে যাবে এটা জানা নাই হঠাৎ আমরা চলে যাব চলে যাওয়ার আগে আমরা একটু ভাবেন আমি কী নিয়ে যাচ্ছি আল্লাহ রবুল আলমিনের কাছে কী নিয়ে যাচ্ছি আল্লাহ আল্লাহরাবুল আলমিন তো আমাদেরকে প্রতিদিন ডাকতে আসেন আমরা কি করতেছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ও বারাকাতু প্রিয় বন্ধুকন আপনারা কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমি ছোটো একটা এস এম এস দেব দেখেন আমরা অনেক সময় অনেক গুণা করি জেনে না জেনে অনেক গুণ গুণা করি বিভিন্ন ধরনের গুণা করি আসলে আসেন আমরা রবের দরবারে চলে যাই আমরা হয়তো এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব কে কবে যাবে এটা জানা নাই হঠাৎ আমরা চলে যাব চলে যাওয়ার আগে আমরা একটু ভাবেন আমি কী নিয়ে যাচ্ছি আল্লাহ রাবুল আলমিনের কাছে কী নিয়ে যাচ্ছি আল্লাহ রাবুল আলমিন তো আমাদেরকে প্রতিদিন ডাকতে আসেন আমরা কি করতেছি দেখেন আমরা আমাদের গর্ভধারণ মা বাবার সাথে অসৎ ব্যবহার করি তাই না আমাদের গর্ভধারণ মা বাবার সাথে সৎ করি না তাই না অনেক অনেক মানুষ আছে তাদের গর্ভধারণ মা বাবার সাথে অসৎ ব্যবহার করে ও প্রিয় ভাই ও প্রিয় বন্ধু তোমাদেরকে বলতেছি দেখেন আমার মাধ্যমে যদি তোমার মা বাবাকে ভালোবাসেন অথবা যারা মা বাবার সাথে অসৎ ব্যবহার করেন তারা যদি আমার ভিডিওর মাধ্যমে তোমরা যদি তোমাদের মা বাবার কাছে ধোয়া নেও দুনিয়া তো ধ্বংস দুনিয়া তো সফল হবেন আখেরা তো সফল হবেন একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম দেখেন আমার মা বাবা অনেক বড় একটা সম্পদ আমার মা বাবার কারণে আমি এই পৃথিবীর মধ্যে এসেছি আজ আমার মা বাবার সাথে আমি যদি সৎ ব্যবহার করি না যদি তোমার গর্ভধারণ মা বাবা তোমাকে বদ্যা দে দুনিয়া তো ধ্বংস হবে আখেরা তো ধ্বংস হয়ে যাবা এই জন্য কখনো মা বাবার সাথে অসৎ করবেন না প্রিয় বাইরা যার মা বাবা নাই সে বুঝে এই পৃথিবীর কষ্ট আজ আমাদের মা বাবা আছে আমরা মা বাবার কদর করতে পারি নাই আসেন আমরা কখনো মা বাবার সাথে সদ করবেন কখনো অসৎ ব্যবহার করবেন না আমি দোয়া করি আল্লাহ রাবুল্লা নবী করিম কারিম আলীউ বলেন যে ব্যক্তি গর্ভধারণ মা বাবার চেহারা বায় তাকাবে আল্লাহ রবুল আইলামিন ওই ব্যক্তিকে কবুল হজের সাবধান করবেন সুভান কাছে আল্লাহ রাবুল আলমিন যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন যারা যারা মা বাবার সাথে অসৎ ব্যবহার করে আল্লাহ রাবুল্লাহ আলমিন যেন তাদেরকে হেদায়ত দান করেন এবং ইসলামের পথে আসার তৌফিক দান করেন আমরা দোয়া সব সময় দোয়া করবেন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ ও বারাকাত